মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সামনে আজকে একটি ভিডিও নিয়ে আসছি, প্রায় পনেরো ষোলো দিন সতেরো দিন পরে। কারণ আসলে দুনিয়াতে মানুষের বিপদ কখন কিভাবে কোন বিপদ উপস্থিত হয়, কে সুস্থ থাকেন কে অসুস্থ থাকেন, সবই আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, আমি যে কোনো কারণবশত আপনাদের সামনে এতদিন ভিডিও ছাড়ি নাই। আজকে আমি আপনাদের মাঝে দুইটি ভিডিও দিব। একটি দিব হলো আপনার আমার নতুন চ্যানেলে, আর আজকে আপনাদের সামনে এই নতুন চ্যানেলে যেই লিঙ্ক, সেই লিঙ্কটি আমি এই চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো ওখানে আমি যেই উপায়টি দিব, এই নকশাটি আপনারা পৃথিবীর যে প্রান্তে থাকুক, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা বা আপনাকে ব্লক লিস্টে ফেলাই দিছে এরকম কেউ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি যেই উপায়টি দিব, এই উপায়টি অত্যন্ত ফলদায়ক এবং শক্তিশালী একটি উপায়। এটি আপনার সাধন ভোজন ছাড়াও কাজ করবে যদি আপনার ইমান আমল একিন ঠিক থাকে। তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য। ইন্নামা আমালু বিন্নিয়ত, আপনি নিয়ত ঠিক রেখে কাজটি করবেন, অবশ্যই আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করবেন। কারণ পৃথিবীর বুকে যা কিছু থাক না কেন, যা কিছু করুক না কেন বা যা কিছু করেন না কেন, আপনি আমি সকলেই হলো মুসিলা। আর তাবিজ কবুজ ওষুধ পত্র যা কিছু হোক না কেন সব কিছুই হলো উসিলা। তো আসলে কোন উসিলায় কার মনের আশা আল্লাহ পাক পূরণ করবেন সেটা আল্লাহ পাকেই নির্ধারণ করে রেখেছেন। আপনি হয়তো বা অনেক কবিরাজতান্ত্রিকের কাছে ঘুরছেন, অনেক জায়গায় গেছেন শুধু আপনার মনের মানুষটিকে ঠিক করার জন্য, বা আপনার স্ত্রীকে ঠিক করার জন্য, বা আপনার স্বামীকে ঠিক করার জন্য, বা আপনার বন্ধুকে ঠিক করার জন্য, কিন্তু কোনো জায়গায় গিয়ে আপনি কোনো মতনেই কাজটি করতে পারতেছেন না এবং আপনি অনেক টাকা অপচয় করছেন, কিন্তু আপনার কোনো কাজই হচ্ছে না। তো আমি তাদেরকেই বলবো, আজকে বলা উপায়টির মাধ্যমে আপনি করেন, অবশ্যই আপনি ফলাফল পাবেন। কারণ আমি যে উপায়গুলো দিচ্ছি সেগুলো সম্পূর্ণ সত্য এবং এটি পুরাতন বই থেকে নেওয়া। আশা করি আপনাদের অনেকের উপকার হবে এবং আপনারা যদি কবিরাজ হয়ে থাকেন তাহলে অনেকের উপকার করতে পারবেন। কারণ এখানে আমি নিয়মকানুন আপনাদের মাঝে কোনোই ভুল ত্রুটি দিব না। আশা করি আপনারা আজকে বলা উপায়টির মাধ্যমে উপকৃত হবেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা হলেন আমার সাপোর্টার। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন। আপনি যেমন উপকৃত হচ্ছেন, আপনার বন্ধু বান্ধব তাদের কাছে শেয়ার করে দিবেন যাতে তারাও উপকৃত হয়। এখানে আমার যে ইউটিউব থেকে আমি টাকা কামাই করি এরকম না যে আপনাদের মাধ্যমে আমি হাজার হাজার টাকা ইউটিউব থেকে আমাকে দেয়, এরকমও না, ঠিক আছে। আমি কোনো ভাইরাল হওয়ার জন্যও নেইনি, শুধু আপনাদের দোয়া আশীর্বাদের জন্যই আমার এই চ্যানেলে আসা এবং ভিডিওতে আসা। তো আসলে আমি যে এই কাজ করি তা না, আমি কিন্তু আগে মেডিকেল এক্সপিরিয়েন্স করছি, মেডিকেলের ওটিতে কাজ করছি, অপারেশন থিয়েটারে। তো অপারেশন থিয়েটারে প্রায় আমি সাত বছর চাকরি করছি। ওখানে যে কোনো কারণবশত আমি চাকরিটা ছেড়ে দিচ্ছি। এরপরে আমি একটা ব্যবসার সাথে জড়িত।
কারণ গ্রাম অঞ্চলে থাকলে অনেক কাজই করতে হয়, কৃষিকাজ করতে হয়, তারপরে আপনার টুকটাক কাজকর্ম করতে হয়, তারপরে না আপনাদের মাঝে আমি কিছু ভিডিও দিতে পারি, কারণ আমারও সময় লাগবে। আমারও সময় ছাড়া কিন্তু আমি আপনাদের মাঝে কোনো কিছু দিতে পারবো না। এই যে আমি এতদিন স্টপ ছিলাম, আপনাদের মাঝে কোনো ভিডিওই দিইনি, কারণ আমি সমস্যার মধ্যে ছিলাম বিধায় আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু আপনাদের দোয়া আছে বিধায় আমি আজকে এই পর্যন্ত আপনাদের সামনে আসতে আসতে পেরেছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের উপকার করতে পারি। উপকারের স্বার্থে আপনাদেরকে কিছু ভিডিও, কিছু মন্ত্র টোটকা আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যেই নকশাটি দেবো, আপনারা নকশাটি স্ক্রিনে দেখে নেন। এই নকশাটি আপনারা স্ক্রিনে যেই নকশাটি দেখতেছেন, এই নকশাটি আপনি যদি প্রেমিক হয়ে প্রেমিকার জন্য করেন, তার মন ছটফট করবে, অর্থাৎ আপনার কাছে সে নিজেই ভালোবাসার জন্য ধরা দিবে। আর যদি আপনি প্রেমিক হয়ে প্রেমিকার জন্য করেন তাও হবে, স্ত্রী হয়ে স্বামীর জন্য করেন তাও হবে। অর্থাৎ আপনি যে কারোর জন্য অ্যাপ্লাই করেন না কেন, সেটাই আপনার রেজাল্ট হবে এবং ভালো একটা রেজাল্ট পাবেন। কেননা এগুলো সম্পূর্ণ সত্য। ইন্নামা আমানু নিয়ত, নিয়ত ঠিক রেখে কাজ করবেন, অবশ্যই হবে। এখন আপনি যদি খারাপ উদ্দেশ্য করেন ভাই, কারণ খারাপ উদ্দেশ্য করেন, ভালো উদ্দেশ্য করেন, সব কিছু কিন্তু আল্লাহ পাক দেখেন, ঠিক আছে? তো আমি আপনাকে বলবো, আপনি আজকে বলা উপায়টি করেন, অবশ্যই আপনি ফলাফল পাবেন। যদি বিয়ে করার উদ্দেশ্য থাকে এই কাজটি করবেন, মেয়ে না শুধু মেয়ের মা পর্যন্ত আপনাকে ভালোবাসা শুরু করবে, কারণ আপনাকে দেখতে পারতেছে না, আপনাকে ঘৃণা করতেছে। মেয়ে হোক বা মেয়ে হয়ে ছেলেকে হোক, যেই হোক না কেন, আপনাকে যদি ঘৃণা করে থাকে, আপনার বন্ধু যদি আপনাকে ঘৃণা করে থাকে, আপনার কাছে না আসে থাকে, এই তাবিজটি করেন, এই কাজটি করেন, অবশ্যই আপনার কাছে এসে ধরা দেবে এবং আত্মসমর্পণ করবে, আত্মসমর্পণ করবে। তো এই আত্মসমর্পণটি করতে হলে আজকে বলা উপায়টি অবশ্যই আপনাকে ফলো করতে হবে, কারণ আজকের যে উপায়টি দিব এটি সম্পূর্ণ আপনাকে ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন তা চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক। এই যে আপনারা স্ক্রিনে নকশাটি দেখতেছেন, এই নকশাটি প্রথমত আপনাদেরকে লিখতে হবে। কখন লিখবেন, কোন দিন লিখবেন, এই নকশাটি প্রথমত লেখার আগে আপনাদেরকে যেটি করতে হবে, দশকর্মার দোকানে যেতে হবে, সেখান থেকে ভোজ্যপাত্রা ভোজ্যপত্র নিয়ে আসতে হবে এবং একটা লাল কলমের কালি নিতে হবে, একটা ধূপকাঠি নিতে হবে এবং পাক পবিত্র হয়ে যদি পারেন গোসল করে নেবেন। গোসল করে নেওয়ার পরে যদি আপনি মুসলমান ভাই হয়ে থাকেন তাহলে গোসল করে নেওয়ার পরে অজু করে নেবেন। অজু করে নেওয়ার পরে আপনি জয়নামাজে বসে বেসংখ্যা দুরূদ শরীফ পড়বেন। বেসংখ্যা দুরূদ শরীফ পড়ার পরে অর্থাৎ আপনি আগরবাতি জ্বালিয়ে নেবেন, তারপরে বেসংখ্যা দুরূদ পড়বেন, কেবলামুখী হয়ে বসবেন এবং বৃহস্পতিবার ঠিক মাগরিবের সময় সূর্য যখন ডুবতেছে ঠিক সেই টাইমটাতে এই কাজটি আপনাকে করতে হবে।
এরপরে এটাকে সুন্দর করে লিখবেন, ঠিক যেভাবে আছে ওইভাবে লিখবেন। লেখার পরে সুন্দর করে এটাকে কবুজ কবুজে ভরে, অর্থাৎ প্লাস্টিক দিয়ে মুড়ে একটা খোলের মধ্যে, তাবিজের খোলের মধ্যে ঢুকিয়ে এটা যদি আপনি ছেলে হয়ে থাকেন ডান হাতে ব্যবহার করবেন, মেয়ে হয়ে থাকলে বাম বাম হাতে ব্যবহার করবেন। এটি ব্যবহার করার ফলে আমি আপনাকে বলবো না, আপনার তাবিজ আপনার সঙ্গে কথা বলবে, আপনি তাকে স্বপ্নে দেখতে পারবেন, সে আপনার কাছে কতটুকু আসতেছে বা কি অবস্থায় আছে, আপনি সব কিছু এ টু জেড এই নকশার মাধ্যমেই আপনি জানতে পারবেন। তবে ভাই ধৈর্য ধারণ করতে হবে। অনেকের ক্ষেত্রে তিন দিনও সময় লাগে না, অনেকের ক্ষেত্রে সাত দিন লাগে, অনেকের ক্ষেত্রে আপনার পনেরো দিনও লাগতে পারে, অনেকের ক্ষেত্রে একুশ দিনও লাগতে পারে। কারণ আমাদের নিয়ত খারাপ, আমরা নিয়ত আমাদের ঠিক নেই, আমরা এক এক সময় এক এক কথা বলি, আমরা কথার সাথে কাজের কোনো মিল নেই। সুতরাং এই জিনিসগুলো আপনাকে মেনে চলতে হবে। তবে হ্যাঁ, এই তাবিজটি যেদিন লিখবেন অবশ্যই ওই দিনকে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো খাবেন না, দুধ ডিমও খাবেন না, নিরামিষ খাবেন। তাহলে কাজটা আপনার একশোতে একশো ফলাফল হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।